আজ সেই সময়টা পৌঁছে গেল, যেই সময়টার জন্য এতদিন থেকে আমরা অপেক্ষা করছিলাম। বেশি দিন হয়নি অবশ্য, হয়তো জীবন যখন ছিল তখন এই দিনের অপেক্ষা করিনি। জীবন মৃত্যু তো কোনোদিনও বলে কয়ে আসে না, তাই আমরা প্রস্তুত হয়ে থাকিনি যে কখন কি হবে। তো আজকে দাদা যাবে গয়া। সকালে উঠে ওই জন্য রেডি হয়ে গেছি তোড়জোড় কাজ করার জন্য। সকালে উঠে এখন তো বাড়ি টাড়ি সব পরিষ্কার করতে হবে। আজকে থেকে আমাদের শুরু হয়েছে নিরামিষ খাওয়া। যেহেতু দাদা আজকে গয়া যাবে, তার জন্য সকালে উঠে গোবরগুলো, পাশেই গরুগুলো শুয়ে থাকে আমাদের পেছনে, তো ওকে তাড়াই না। জানি না, অনেকজনে গরু পালে কিন্তু গরুগুলোকে নিয়ে যায় না, গরুগুলো এখানেই থাকে আমাদের বাড়ির এখানে, তো গোবর ওইগুলোই হয়ে যায়। তো সকালে উঠে দেখলাম যে দুটা ধুতরা ফুল ফুটে আছে, তো মাকে বললাম এগুলো নিয়ে আসো, নাহলে কেউ দেখলে পরে নিয়ে চলে যাবে। বাইরে বেরোলেই না আনন্দ লাগে, কিন্তু ঘরের ভেতরে ঢুকলেই সেই আনন্দটা যে কোথায় উধাও হয়ে যায় বুঝতেই পারি না। আজ এখানে অষ্টপ্রহর শুরু হবে। এই দিনগুলোতে আমরা না খুব, যখন থেকে আমরা ছোট থেকে তো বড় হয়েছি, আর এই অষ্টপ্রহরটা আমরা সবসময় খুব আনন্দের সঙ্গে কাটাই। বাইরে ঝাড় দিতে দিতে ভাবছিলাম এই দিনগুলোতে তো আমরা খুব আনন্দ করি, কিন্তু ঘরের ভিতরে যখন আসলাম তো বুঝলাম ঘরের ভিতরে তো কষ্টে ভর্তি। আজকে দাদা গয়া যাবে সৎকার্য করতে দাদার। তো দাদার 3 মাস হয়ে গেল আজ দাদা বাড়িতে নেই। তো সেই এখানে পুজো হচ্ছে আর দাদা গয়া যাচ্ছে। বলতেও কষ্ট লাগছে যেমন, বুকের ভেতরটাও মানে বলার সময় কেঁপে উঠতেছে যে সত্যি আজকে দাদা নেই। মনের কষ্টটা মনেই রেখে মনে হচ্ছে যে আর ঘর থেকেই না বেরোই। তবু কি করব, নিজেকে সামলে উঠতে হবে, না হলে যে এই জীবনে চলা বড় কঠিন। তাই সব কিছুকে সামাল দিয়ে ভাবলাম যে না, সামনের দিক থেকে পরিষ্কার করতে হবে। কাল রাত ধরে না প্রচণ্ড পরিমাণে হাওয়া করছিল রাত 3টে থেকে সকালে অবধি এখনও বৃষ্টি পড়তেছে। তো সকালে উঠে আমি ঝাড়ু নিয়ে আর দিদি ঝাড়ু নিয়ে, জানোই তো আমাদের একটু উঠোনটা বড় তো, তো ঝাড়ু দিতে অনেকটা বেলা লাগে, মানে সময় অনেকটা লাগে। মা দিদি সবাই কাজ করি, কিন্তু কাজ করতে করতে কখন যে বেলা ফুরিয়ে যায় তা বুঝতেই পারি না। আর আজ দাদা যাবে গয়াতে। আর এদিকে দেখো কালকে যা হাওয়া হয়েছে তার এদিকে টিনগুলো খুলে পড়েছে। কালকেই ঠিক করলো, আজকেই খুলে পড়েছে। যাই হোক, সকালে উঠে দাদা ঠিক করে দিল ওটা। আর এদিকে মা মোছামুছি করতেছে। মাকে বললাম যে নিচটাকে মুছতে হবে না, কারণ এত জোর বৃষ্টি পড়তেছে না, এখন গর্ত গর্ত হয়ে গেছে। আর পেছনের সাইডটাও এখানে দিদি আর আমি ঝাড়ু দিতে চলে আসছি। ঝাড়ু দেওয়া অলরেডি আমার হয়ে গেছে। তো ভাবলাম যে এইগুলো পাতাগুলোকে জ্বালিয়ে দিই, যতক্ষণ না জ্বালাবো ততক্ষণ না উঠতেই থাকবে। তো আমরা সবসময় একসঙ্গে পাতাগুলো করে জ্বালিয়ে দিই। যত বড় জায়গা হোক না কেন আমরা প্রত্যেক দিন ঝাড়ু দিই, আর ঝাড়ু দিয়ে পরিষ্কার যখন হয় না দেখতে দারুণ লাগে। আর যাই হোক, আজকে তো যেহেতু যাবে তো চারপাশটা পরিষ্কার করতে হয়, প্রতিদিনই করি, কিন্তু দুদিন পর দুদিন পর এগুলোকে সবগুলোকে জ্বালিয়ে দিই। একদিনে তো একদিন জ্বালালে পরে ইয়ে হয় না, কম কম থাকে, তো দুদিন পর দুদিন পর অনেকগুলো হয়, তখন জ্বালিয়ে দিই।
তো এখানে কালকে যেহেতু প্রচণ্ড পরিমাণে হাওয়া করছিল, মনে হয় গাছের সব পাতা একেবারে ঝরে পড়ে গেছে। জানোই তো বসন্তকাল চলে আসছে, তো বসন্তের জন্য সব শুকনো পাতাগুলো একে একে পড়ে যায়। আর আমাদের সামনেই তো দেখছো বড় বটগাছ, আর বটগাছগুলো আছে, তো সেখান থেকে পুরো পাতা ঝরে, পুরো পাতা ঝরে। তো সেগুলোকে একসঙ্গে করে জ্বালিয়ে দিই। আর এইদিকে দেখো এখানে গরুগুলোকে শুয়ে থাকে না, তার জন্য আর বেশি করে পরিষ্কার করে, কেননা গরুগুলো যখন শুয়ে থাকে গোবর টোবর আমাদের সুবিধা হয়, ওদেরও ঘুমোতে সুবিধা হয়। আর যখন এগুলো ছাই হয়ে যায় জ্বালানোর পর, সেগুলোতে ওরা আবার গরুগুলো ঘুমাতে বেশি পছন্দ করে। জ্বালানোর পর দেখলাম আরও বৃষ্টি পড়তেছে, তখন কি করি বলো তো, বৃষ্টি পড়ার জন্য না এগুলো জ্বলতেই ছিল না। মন তো এমনি খারাপ হয়ে আছে, আবার যদি ওয়েদারটা এরকম করে না বেশি খারাপ লাগে। কি করব বলো, সব কিছু সব কিছুর সঙ্গে মিল থাকে। যেমন ওয়েদারের সঙ্গে না অনেকজনের মনের পরিবর্তন হয়, হ্যাঁ সত্যি হয়। যেমন আমার ওয়েদারটা খারাপ দেখে মনে হচ্ছে একদম জোর জোর করে কান্না করি, সত্যিই কি আজ নেই দাদা, একই তো কি বলবো, সব কথা তো বলা যায় না, সম্ভব হয় না, তো তবুও বলে ফেলি কখনো কখনো। তো এখানে গোবরগুলো কুড়িয়ে রাখছিলাম, তো সাইডে রাখছিলাম। তো এই পেছনে আবার অনেকগুলো পাতা জ্বলে আছে, তো এগুলো বললো কি দিদি এগুলোকে জ্বালিয়ে দে একেবারে। তো পাইপ নিয়ে আসলাম, পাইপ এনে বলছে কি দিদি এটাকে জ্বালিয়ে দে, পাইপটাও জ্বলে যাবে একেবারে, কেননা পাতাগুলো তো জল পড়তেছে, জলের জন্য না ভিজে ভিজে আছে, তো জ্বলতে চাচ্ছিল না। তাই সবগুলোকে একসঙ্গে করে পাইপটাকে ওখানে আগুন লাগিয়ে দিলাম। তো পাইপটাকে আগুন লাগানোর সময় যে আমার হাতে কখন এসে পড়ছিল না, এত জোর ব্যথা করতেছিল, তবু ভাবলাম না যে এটা জ্বলাতেই হবে, না হলে এগুলো পাতাগুলো আবার উড়ে উড়ে কোথায় কোথায় চলে যাবে। আর রাস্তার দিকে এখানে এগুলো সব পরিষ্কার করছি, তো শেষমেশ আমি জ্বালাতে পেয়েছি।
এত চেষ্টা করার পরেও পাইলো না ধরাইতে, চলে আয় ঘরে, আর কি করা যায়,
জ্বালানোর পর এখন ঘর যাব। আর দাদা এখন বেরোবে, গয়া যেহেতু যাবে, তো তার জন্য তোড়জোড় করে সব কিছু কাজ করতে হবে।
মোটেও না।
আর সব কিছু তো দেখানো সম্ভব না, সব পরিষ্কার হয়ে গেছে, দেখো দেখতে দারুণ লাগতেছিল।
ও জ্বলাইতে পারেনি কিন্তু মা জ্বলাই দিল।
আর দাদা যেহেতু যাবে একটু খাবার দাবার খেয়ে যাবে, তো স্নান না করেই আমি আগে পরিষ্কার হয়ে রান্না করতে চলে আসলাম, কেন গরম গরম তাড়াতাড়ি খাবে, খাওয়া টাওয়ার পরে করে যাবে। রান্না বান্না হয়ে যাওয়ার পরে দাদা এখন বেরোবে, সব জিনিসপত্র বেরোচ্ছে। তার মধ্যে যতই হোক যখন বেরোচ্ছিল চোখের জলটা নিজে থেকেই পড়ে যাচ্ছিল, সেটা বলে বোঝানো যায় না। যাই হোক দাদা এখন বেরিয়ে পড়লো, মাও চলে গেল। তারপরে দেখছি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি থেকে আজ তো অধিবাস, তো অধিবাসের সময় আমরা হেঁটেই যাই। এবার দেখলাম এখানে টোটো করছে, কারণ এত বৃষ্টির জন্য সবাই ভিজে যাবে আর বাচ্চা টাচ্চা সবাই যায়, তো তার জন্য এবার টোটো করছে, টোটোতে সবাই যাচ্ছে। আর আমরা এখানে বারান্দায় মানে ব্যালকনিতে বসে বসে দেখতেছি। আদু আসছিল, তো আদু আমাদের ছোট্ট বিড়ালটা আর দিদি আর আমি দেখতেছিলাম। যেতে পারবো না, যেতে তো পারবো, কিন্তু মন চাইছিল না। মা এখানে আছে একাই, মাকে ছেড়ে কীভাবে যাবো বলো? এখন তো মা যেখানে সেখানে আমাদেরকে থাকতে হবে। তো তারপরে দেখলাম যে টোটো যাচ্ছিলো, টোটোগুলোকে এত সুন্দর লাগছিল না, একসঙ্গে যাচ্ছিলো আর সবাই দৌড়াদৌড়ি করছিল। মনে পড়ে যাচ্ছে যে এইভাবেই আমরা গিয়েছিলাম। যাই হোক, ভালো করে যাক, ভালো করে আসুক, পুজোটা ভালো করে হোক, তোমরা আশীর্বাদ করো, কেননা কৃষ্ণ পূজা দেখতে সবাই খুব ভালো লাগে আমাকে।
আমাদের বাড়িতে কৃষ্ণ হচ্ছে, এবার যেহেতু দোল পূর্ণিমা করা যাবে না আমাদেরও, তো সবাই চলে গেল। চলে যাওয়ার পরে ভাবলাম দেখতেছি যত মানুষ ছিল কত সুন্দর লাগছিল, হই হল্লা হচ্ছিল। এখন তো একজনও নেই, দিদি আর আমি এখানে দাঁড়িয়ে আছি, সবাই চলে গেল। একটু খেলাধুলা করে দেখতেছি জায়গাটা একদম খালি আর বৃষ্টি পড়তেছে। চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, ভালো থেকো।